গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। দেখো সকাল সকাল আমরা কোথায় যাচ্ছি, আমার মা, মাসি, আমি, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। বাজে কটা জানো? আটটা। আর যাচ্ছি কোথায় জানো? আমার মার মামার বাড়িতে। তো আমার মার মামা মানে আগে ওরা অনেক ভিতরে ছিল, তো আমার মামা, আমার আমার যে মামা, আমার মামার যে পুরনো বাড়িটা ছিল ওই বাড়িতে ওরা থাকে আজকে দু তিন বছর হয়ে গেল। তো ভাবলাম আসছি যখন, তো আমার দিদা দাদুকেও দেখিয়ে মানে একটু দেখে যাই আর কি। ওরাও তো অসুস্থ দুজন, তো দেখিয়ে যাই। আর আমার মাসিও এসেছিল, মানে ওই আমার মামির শ্রাদ্ধতে আর কি। তো মাসিও বলেছে যে আমি থাকবো, তোরা কিন্তু সকাল সকাল যাবি। তো আমরা বলেছি আচ্ছা ঠিক আছে যাবো। আর দেখো মানে চেনা পথগুলো না এত ভালো লাগে দেখতে, এত বছর পরে দেখলাম, মানে কি বলবো তোমাদেরকে। তো ওই রাস্তাগুলো আমার মনে হয় না পিচ হয়েছে বলে, আগেও এইভাবেই ছিল এই রাস্তাগুলো, এখনও দেখছি এইরকমই আছে, কিন্তু একটু পরিবর্তন হয়েছে আর কি। এই যে বিল্ডিং টিল্ডিং এইগুলা হয়েছে এটাই আর কি। আর এত বছর পর গিয়েছি তো আর কি ভালো লাগছে দেখতে। আর অনেক রাস্তাঘাট তো ভুলেই গিয়েছি, অনেক লোকজনকেও ভুলে গিয়েছি। তো তারপরে দেখো আমার মার মামার বাড়িতে চলে এসেছি। এসেই প্রথমে ঠাকুরঘরটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাবলাম যে না, ঠাকুরঘরটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে দেখো ঠাকুরের মূর্তিটাকে, কি ভালো লাগছে। আর কি হয়েছে জানো বন্ধুরা, যেদিন আমি এইখান থেকে গিয়েছিলাম আমার মামার বাড়িতে, তো আমি সব কিছু শেয়ার করেছিলাম, কিন্তু এই ভিডিওটা না আমি ফেসবুকে দিতেই পারছি না, কেন জানি না, খুঁজেই পাচ্ছি না। ইউটিউবে দিয়েছি কিন্তু ফেসবুকে আমি দিতেই পারছি না। যদি পারি তাহলে অবশ্যই শেয়ার করব তোমাদেরকে, আর না হলে আমার মামার বাড়িটা শেয়ার করবোই তোমাদেরকে, কেননা আমার মামার বাড়ি আমি পুরোটাই ভিডিও করেছি, পরের দিন তোমাদেরকে দেখাবো বলে। তো আমি নিশ্চয়ই আমি দেব তোমাদেরকে, তবে এক দুই দিন দেরি হবে, কেননা বড় তো লং ভিডিও তো একটু এডিট করতে সময় লাগে, আর আমি সময়ও পাচ্ছি না, অনেক ব্যস্ততার মধ্যেও আছি। আর আমার মার যে মামি, আমার দিদা অনেক সুন্দর রান্না করতো, অনেক মানে স্বাদ লাগতো আর কি। তো আগে যখন আসতাম তো আমার দিদা আমাদেরকে রান্না করে খাওয়াতো। আর এই দেখো নদী, পিছনে নদী, তো এই নদীটাতে আমরা কোনোদিনই নামতাম না। পাশের বাড়ির দিকে নামার রাস্তা ছিল, কিন্তু আমরা না নামতাম না, কেননা সাপ্লাই ছিল তো, আর সামনে তো তোমরা পিসারি দেখলেই, তো নদীতে আর নামার কোনো প্রয়োজনই পড়তো না। দেখো নদীটা কত সামনে এসেছে, আগে কত পিছনে ছিল, আর এখন যে জায়গায় ঘর আছে সেই জায়গায় আগে ওদের উঠান ছিল, আমার মামারা উঠান ছিল, আর এখন দেখো কোথায় এসেছে। তারপর তো কি করব, তারপর তো সবাই বসে বসে, আর এই যে আমার মার মামি বসে আছে এইখানে বিছনাতে আর কি বসে আছে।
তো আমি পুরা পাড়াটা ঘুরলাম, পাড়াটা সবার বাড়িতে গেলাম, কেননা সবাই তো আমাকে চিনে, আমি তো এখানেই থেকেই বড় হয়েছি আর সবাই আমাকে চিনে তো। আর আমি কিন্তু অনেক লোককে ভুলে গিয়েছি, কিন্তু আমার মানে সবার কিন্তু আমার কথা সবার মনে আছে। আর এই দেখো আমার মার মামি আর এই যে মামা, ওরা বসে আছে আর আমার মাসি গল্প করছে ওদের সাথে। তো তারপরে আমি একটু বসলাম, একটু ভিডিও টিডিও করে সবাই বসলাম, বসে একটু গল্প, মামি মানে আমার দিদুন আমার সাথে কথা বলছে, তো আমি একটু কথা বলছি। তো কথা বলে টলে আবার বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়ে একটু রাস্তাঘাটটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো মানে কেমন কেমন লাগছে যেন, মানে রাস্তাঘাটটা কীরকম হয়ে গেছে, আগে অনেক সুন্দর ছিল আর এখন এত বাজে হয়েছে। আর এইখানে একটা ফিশারি আছে, এই ফিশারির পাড়েই ছিল একটা সিনেমা হল, তখন সিনেমা হল ছিল এখানে, আর অনেক লোকজন সিনেমা দেখতো। কিন্তু আমি বেশি একটা যেতাম না, কেননা আমি ছোট্ট ছিলাম, তো আমার মাসি আমাকে যেতে দিত না। মাঝে মধ্যে আর কি মাসির সাথে গিয়ে দেখতাম। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করার, জানি না কেন আমার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হতে চলেছে, সব কিছু আমি সময়ই দিতে পারছি না, ফেসবুকে বলো ইউটিউবে বলো, একটুকু আমি সময় দিতে পারছি না। তো আমার মামার বাড়িটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, এত দূরে গিয়েছি আর তোমাদেরকে দেখাবো না তেমন কি হয়, একদমই না, শেয়ার করব তোমাদেরকে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।